আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে কথা বলবো চার জিবি র্যামের নতুন HEADSHOT SETTINGS। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। এই সেটিংসটি করলে তোমাকে সবাই হ্যাকার বা প্রো বলবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বেশি কথা না বলে আজকের আমাদের এই মূল ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিন। সর্বপ্রথম আমাদেরকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর সেন্সিটিভিটিতে যাব। সেন্সিটিভিটিতে যাওয়ার পর আমরা কিন্তু ফ্রি লক এখানে হান্ড্রেড করব। তো এখানে তোমরা তো দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু আমরা ফ্রি লক হান্ড্রেড করছি এবং স্নাইপার স্কোপ এখানেও কিন্তু আমরা হান্ড্রেড রাখবো। তো এখান থেকে আমরা কিন্তু টু স্কোপ ফোর স্কোপও গাইজ আমরা কিন্তু হান্ড্রেড রাখছি। এখান থেকে টু স্কোপ প্রায় নাইনটি নাইনটি রাখবো আমরা। তো এখান থেকে আমরা রেড রেড ডট এটা কিন্তু আমরা নাইনটি সেভেন রাখবো। গ্রিনাল কিন্তু আমরা ওয়ান হান্ড্রেড সিক্সটি রাখবো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এবারে কিন্তু আমরা সেটিংস হয়ে গেছে। তো গাইজ কাস্টম সেটিংস কিন্তু তোমরা এই নিজে করে নিবা, কারণ তোমাদের সেটিংসে তো তোমরা হেড ভালো হেড মারতে পারবা। তো আমার মতো আমি করে নিয়েছি গাইজ, নতুন ফোনে আমি সেটিং করছি। তো তোমরা তো দেখতেই পারতেছো এখানে জয়টা মারতেছি গাইজ, অলরেডি HEADSHOT পড়তেছে। তোমরা তো দেখতেই পারছো এখানে জয়টা মারতেছি সব HEADSHOT পড়তেছে। তো চার জিবি র্যামের নতুন সেন্সিটিভিটি তো তোমরা তো দেখতেই পারতেছো, এখানে নতুন সেটিংস করা হয়েছে, তেমন ভালো কোনো খেলতে পারতেছো না। তো সো গাইজ, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো আজকের এই ভিডিও থেকে বিদায় নিলাম গাইজ, তোমরা সম্পূর্ণটি ভিডিওটি দেখো।
First blood. First blood. First blood.